তোমার জন্য ফুল আনছি।
Thank you.
Welcome. কেমন আছো তুমি?
এই তো ভালো,
কি অবস্থা তোমার, দিনকাল চলতেছে?
খুবই ভালো। ফুলটা খুবই সুন্দর।
দেখি তো। হ্যাঁ, ফুলটা তো অনেক সুন্দর।
কিরে ওয়াসিম, কিরে রাবিয়া, এই তুই আমার বন্ধু না তুই শত্রু?
আরে আমরা তো এমনি বসে আছি, আর তোমার মন মানসিক এত ছোট।
আরে দোস্ত, আমরা তো এইদিকে বসে লইছি, বন্ধুত্ব হিসাবে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি সবই বুঝলাম। আর ওয়াসিম, নেক্সট টাইম তোর যাতে না দেখি আমার নায়িকার সাথে ঘুরতে, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
আসো।
বাবা, তুমি দুপুরে খাইতে দাও নাই?
এই কে আপনার বাবা? হ্যাঁ, কে আপনার ছেলে? হ্যাঁ, আপনি কোথায় জানি ভুল করতেছেন।
আসলে বাবা, তোমার দেখতে আমার ছেলের মতো দেখা গেছে তো, তাই আমি ভুল করে তোমাকে আমার ছেলে মনে করে বলছি। আমার ভুল হয়েছে বাবা, তোমরা ভালো থেকো বাবা, ভালো থেকো।
এই সত্যি করে বলতো, আমি তোমার কি হয়? তোমার বাবা হয় না?
আরে বিশ্বাস করো, ও উনাকে আমি জানি না, চিনি না, উনি কোথায় থেকে এসে আমার ছেলে বানায় দিল, আর তুমি সেগুলো বিশ্বাস করে লাইছো? একদমই বিশ্বাস করবে না। সত্যি জান, সত্যি তুমি আমার বিশ্বাস করো।
তোমাকে হারায় আর আমার চিনা আছে, সত্যি করে বলো তোমার বাবা হয় কিনা?
আচ্ছা ধরে নাও সে আমার সত্যিকারের বাবা, এখন তুমি বলো আমারে ভালোবাসো না আমার বাবারে ভালোবাসো?
যে ছেলে বাবাকে অস্বীকার করে সেই ছেলেকে আমার দরকার নেই, তার চেয়ে আমার অসীমই ভালো। অসীম।
কে বন্ধু, কে কি খবর তোমার?